দেখো দেখো দেখাও, সবাই আমরা চা খাচ্ছি, আন্টিও চা খাচ্ছে, রুদ্রীপও চা খাচ্ছে। রুদ্রীপ তুমি বলে দাও, তুমি বলে দাও কি খাচ্ছ?
দেখাচ্ছে আবার।
তুই কি খাচ্ছিস? গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ইতি সরকার ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আর এদিকে দেখো পাহাড় লেগে আছে জামা কাপড়ের, এগুলো সব কালকেকার জামা, সব গুছাতে হবে। আর এই দেখেন আমার শাশুড়ি এসছে, রান্নাবাড়ি হয়ে গেছে।
এই
তো চলো বন্ধুরা চাটা শান্তি করে খেয়ে নিই। আবার একজন এলো, কি বলবে, কিছু বলবে, দাঁড়ান।
এমনি দুধের চা খায় না বলে।
হ্যাঁ বলছিলাম না কিছু বলবে। যা রোদ বেরিয়েছে বন্ধুরা, যা গরম সকালবেলায়, দেখো রোদের ঠেলায় কিছু দেখতে পাবে না। তো রোদটা যা বেরিয়েছে বন্ধুরা, মানে রোদের তাকানো যাচ্ছে না। আর উঠেছি দেরি করে, 9টার সময় উঠেছি। দেরি করে ওঠা বলাটা ভুল, 5টায় উঠেছিলাম। 5টায় উঠে বড়বাবুর স্কুল 6টায় করে দিয়েছে, না 5টায় ডেকে ওকে রেডি করতে হচ্ছে। তোমার দাদাভাই 5টায় উঠেছে, কলকাতা গেছে। আর আমি এদিকে হচ্ছে গা উঠলাম, উঠে বড়বাবু টিফিন করলাম, ব্রেড সেকে দিলাম, ইয়ে দিয়ে বাটার দিয়ে নিয়ে গেল। আর তারপরে ছোটোবাবু উঠে গেছিলো সকালবেলায়। তারপরে আবার আমি আর ছোটোবাবু অত সকালে কী করবো, ঘরে গিয়ে ছোটোবাবু আধা ঘন্টা মতো শুলো, আমিও শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটু খেলাচলা করে আবার একটু শুয়ে পড়েছিলাম, আমিও শুয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম, চা করলাম, সার্ফে ভিজালাম। আজকে সোমবার, গ্যাসটা পুরো ক্লিন করলাম, পুরো ভালো করে ধুলাম, পরিষ্কার করে মুছলাম। আর এখন ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে 11:30। বড়বাবু তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু তাড়াতাড়ি স্কুল করে দিয়েছে। 6টায় এসেছিলো টোটো, 7টায় হচ্ছে গিয়ে স্কুল বসে যাবে বলে 6টায় চলে এসছে। যেহেতু টোটোতে যায় অনেক বাচ্চা তুলতে হয়, আর 12টার মধ্যে ঢুকে যাবে। আর এটা ভাত চাপিয়ে দিলাম। আজকে সোমবার, রান্নার অত তোর জন্য নয়, আলু সিদ্ধ ভাত করবো আর হচ্ছে আলু ভাজবো। তোমাদের দাদাভাই নাই, রান্নার অত চিন্তাও নাই। আলু সিদ্ধ দিয়ে আমার ছেলে, বড় ছেলে বড়বাবু খেয়ে নেবে আলু সিদ্ধ ঘি ভাত দিয়ে আর আলু ভাজা দিয়ে, আর আমি হচ্ছে ওইটা দিয়ে খেয়ে নেবো। আর ছোটো বাবুর খিচুড়ি চাপাবো এখন, পেটা কাচবো, কেচে মিলে দেবো, যা সুন্দর রোদ বেরিয়েছে। তারপরে বাসি ঘর বাড়ি মুছবো, বাসনটা মাজা হয়ে গেছে, সকালে উঠে আগে বাসনটা মেজে নিয়েছি, মেজে তারপরে হচ্ছে কোনো কাজ করেছি, গ্যাস মুছেছি, এসব করেছি, টুকটাক কাজগুলো করেছি। আর এত হনুমানের অত্যাচার, হনুমান ভরে গেছে ঘরে, এদিকে হনুমান ওদিকে হনুমান। তো চলো বন্ধুরা আবার পরে আসছি, কেচে ফট করে মিলে নিই, তারপরে আবার আসছি। ভাত খাবো, এখন একটু ভাত চাপালাম, আলু শুদ্ধ দিয়ে একটু ভাত খাবো। আর ছোটো বাবুকে নিয়ে গেছে আমার যা, আমার যার কাছে আছে, তাই সুযোগে আমি ফট করে কেচে নিই। চলো বন্ধুরা আবার পরে আসছি। আর বাইরে ছিলাম না, বাবা বাড়ি গেছিলাম, এসে কত কাঁচা দেখো, সব কাঁচা হয়েছে, একে একে কাঁচা হচ্ছে কিন্তু গুছানো হয়নি, একবারে নিয়ে সব কটাকে বসবো। তো চলো বন্ধুরা ফট করে, আর সে ভোরবেলা উঠেছি না, চোখে ঘুমের ঠেলায় অন্ধকার, তো চলো তাড়াতাড়ি করে একটু ঘুমাবারও চেষ্টা করবো। তো চলো বন্ধুরা পরে আসছি আবার।
এদিকে দেখো বন্ধুরা একটু ছোলা ছিল, তো বললাম ছোলাটাকে একটু ভেজে নিই লঙ্কা দিয়ে, একটু লঙ্কা একটু সিদ্ধ আলুর মধ্যে একটু ভেজে তারপরে ছোলাটাকে দিয়ে ভেজে একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম, বেশ ভালোই লাগছিলো খেতে। মানে আমার সোমবারের দিন সত্যি কথা বলতে বন্ধুরা অত আমার দাদাভাই থাকলে রান্না করি, কিন্তু না থাকলে আমার অত ইয়ে মানে রান্নার অত তরকারি মরকারি খাওয়ার অত ঝামেলা নাই, মানে আমি যা পাবো তাই দিয়ে খেয়ে নেবো, আমার খাওয়ার অত ঝামেলা নাই। কিন্তু ব্যাটা ছেলে মানুষ তো সেটা খেতে পারবে না, তার জন্য তো জোগাড় জানতে অবশ্যই করতে হবে। আর এদিকে দেখো একটু ছোলা নিয়ে জলখাবার এখন ভাত খেয়ে নেবো, পরে আবার আলুটাকে সেনে দুপুরবেলায় আবার আলু সোনা দিয়ে ছোলা দিয়ে ভাত খেয়েছিলাম। আর আমার ছেলে ডিমের তরকারি দিয়ে খেয়েছিলো, আমার শাশুড়ি মা ডিম দিয়েছিলো, ডিমের ঝোল দিয়েছিলো। তো আমি বললো আমাকে বললো মা আমাকে আলু সেদ্ধ দিতে হবে না, আমি এটা দিয়ে খেয়ে নেবো। আর আলুও ভাজিনি, কারণ ওটা দিয়েও খেয়ে নিয়েছিলো। তারপর দেখো এদিকে মোছামুছি করে নিচ্ছি, মোছামুছি করে তারপরে হচ্ছে চান ধান করবো, করে একটু রেস্ট নিব। মানে যেহেতু ভোরবেলা উঠেছি, জানি না রেস্ট নিব নিব তো করছি, নিতে পারবো কি না জানি না। তারপরে আমার যা বললো জল এসছে মেজদি, তো আমি চলে গেলাম জল আনতে। আমি কীভাবে জল আনাই তোমাদেরকে একবার ভাবলাম দেখিয়ে দিই, এটা তো রেগুলার দেখানো সম্ভব হবে না। তো একজন ছিল আমাদেরই পাড়ার, তো বললাম একটু ভিডিওটা করে দে। আমি 20 লিটার 20 লিটার 40 লিটারের জল, দুটো আমার ঢপ আছে, তো ওই ঢপে করে আমি সাইকেলে করে জল নিয়ে চলে আসি। সামনেই আমাদের বাড়ি থেকে 2-3 মিনিট, কিন্তু 20 লিটারের ঢপ তো আমি চেড়ে নিয়ে আসতে পারবো না, অত ভারী তো নিয়ে আসতে পারবো না, তার জন্য হচ্ছে গিয়ে আমি সাইকেলে করে এইভাবে নিয়ে চলে আসি। ওখানে উঠিয়ে নিয়ে কেউ থাকলে উঠিয়ে দেয়, না থাকলে আমি উঠিয়ে নিয়েই চলে আসি। তারপরে একবারে তোমাদের সঙ্গে আর দেখা করতে পারিনি, একবারে সন্ধ্যা রাত্রেবেলা এসেছি।
তো বন্ধুরা এখন বাজছে 9:30। তো চলো রান্নাটা চাপিয়ে দিগা। আমার শাশুড়ি মাকে দিলাম, আমার ছেলেকে ঘুম পাড়াতে পারলাম না, কিছুতেই ঘুমালো না। আর কি বলতো, মানে কারোর কাছে দিয়ে যে একটু শান্তি করে রান্না করবো সেটা করতে পারি না। হ্যাঁ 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 ঘ্যানার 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 করেই যায়, কেঁদে যায় কেঁদে যায়, কিছুতেই থাকতে চায় না। আর আমি গ্যাসের কাছে নিয়ে গিয়ে কী করে রান্না করবো বলো বন্ধুরা। আর বড়টা পড়তে বসেছে, স্কুলের হোমওয়ার্কগুলো করছে, সকালে আবার স্কুল আছে, ওরও সে 5টায় উঠতে হবে, ওকে 6টায় বেরিয়ে যেতে হবে, তো ওরও সকালে স্কুল আছে। তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে না যদি খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়াতে পারি ওকে, তাহলে ওরও সকালে উঠে ঘুমটা ভাঙবে না। আর তোমাদের দাদাভাই সারাদিন বাড়িতে নাই, কলকাতা গেছে মাল আনতে, তো ও বাইরে ঠিক একটা যেহেতু নিরামিষ বাইরে কিছু খায় না, একটু চিড়ে ভাজা এসবই খায়। তো চলো বন্ধুরা রাত করবো না, আমার শাশুড়িকে দিলাম, কাঁদছে কিন্তু কিছু করার নাই, আমাকে রান্নাটা করতে হবে। বড়টা খেয়ে ঘুমাবে, তোমাদের দাদাভাই আসবে 10টা 10:30টায় ঢুকে যাবে। তো চলো বন্ধুরা ফট করে রান্নাটা করে নিই। বড়ি আলুর ঝোল আর ভাত চাপিয়ে দিই, বেশি দেরি হবে না। জিরে ভাজা দিয়ে করবো, জিরে আর কাঁচা লঙ্কা ভেজে ঝোল করবো, ওর মধ্যে আদা দিই না বড়ি আলুতে। বড়ি আলু বেগুন দেবো, আর একটু দেবো হচ্ছে তোমার পটল, একটু ডাঁটা, এসব মিলিয়ে সব কিছু দিয়ে একটু মানে একটু মাখা মাখা করবো, ঝোল ঝোল করবো, মাখা মাখা বলছি। আর সব সবজি দিয়ে করলে খুব টেস্টি হয়। আর যেহেতু এখন ডাঁটা উঠেছে, তো ডাঁটা দিয়ে এখন করবো। তো চলো বন্ধুরা ফট করে রান্নাটা সেরে নিই, আমারও এনার্জি নাই, চাদরটা পাল্টাতে পারিনি, চাদরটা পাল্টাবো, বিছনা ঝাড়বো, ঘর ঝাড় দেবো, অনেক কাজ এখন, প্রচুর কাজ, জল গরম করবো, তারপরে বড়োবাবু টিফিন নিয়ে যাবে, সেই টিফিন পাস্তা সিদ্ধ করে রাখবো। সকালে অনেক কাজ আছে আমার, সকালে বলছি রাতে।
এই 9:30 বাজছে, এখন ধরে নাও উঠবো, উঠে যে কটা বাজবে কার সাথে সাথে তার না ঠিক, তার মধ্যে আবার বাবুকেও নিতে হবে মাঝে সাঝে, কারণ খানা খানা করে একভাবে কাঁদছে। আর চলো বন্ধুরা ফট করে দেখো 9:30 বেজে গেছে অলরেডি। আর ফট করে বড়বাবু পড়ছে, পড়ে নেক, পড়ে নিয়ে তখন ও একটু ধরবে, কারণ ও দুপুরে ঘুমায়নি আজকে। এতবার করে ঘুমাতে বললাম কিছুতে ঘুমালো না, ও ঘুমিয়ে যাবে তাড়াতাড়ি। তো রান্নাটা করে যদি একটু খেয়ে ঘুমায় তাহলে ভালো হয়, কারণ ঘুমিয়ে গেলে উঠিয়ে খাওয়াতে গেলে, আর ঘুমিয়ে গেলে যদি পরিমাণটা এতটা খাই, কিন্তু ঘুমিয়ে জেগে থাকলে যদি পরিমাণ এত খায়, ঘুমিয়ে গেলে এতটুকু খাবে জোর জবরদস্তি তাও আবার। আর যেহেতু সকালে বেরিয়ে যেতে হবে, একটু না খেয়ে গেলে মানে রাতে না খেলে হবেই না। রাতে বিশেষ করে আমি খাওয়াটা যতই ইয়ে হোক, মানে যতই ঘুমাক, আমি উঠে একটু হলেও খাওয়া করাবো। রাতে মানে বাচ্চাদের না খেয়ে থাকাটা উচিত না, কারণ আবার সকালে চলে যায়, একবেলা এমনি চলে যায় স্কুলে, টিফিন আর কি হয় বলো। তো চলো বন্ধুরা ফটাফট চলে যায় রান্না করতে, চলো আমার সাথে তোমরাও চলো।
আর বিকেলবেলার থেকে তোমাদের মানে দেখায় না ভিডিও, মানে করি না, এ কারণে করি না। কাজ তখন একটাই থাকে, ছোটো বাবুকে নিয়ে ঘোরাঘুরি, এটাই হচ্ছে আমার তখন কাজ। আর এদিকে দেখো বড়ি আলু ঝোল চাপিয়ে দিয়েছি, মানে জিরে লঙ্কাটা ভেজে এগুলো ভেজে বড়িটা ভেজে ঝোল করে নিলেই হয়ে যাবে। আর ভাত, আর লাস্টে বেগুনিটা ভাজবো। বেগুনিটা গরম গরম না ভাজলে ভালো লাগে না, তোমার দাদাভাই যখন আসে তখন ভাজবো। আর ওইদিকে হচ্ছে বিছানাও গুছাতে হবে, বিছানাটাও গুছানো হয়নি, বিছানা যা তো অবস্থা হয়ে আছে। তারপরে বড়বাবুকে খেতে দেবো। আর অবশ্যই বন্ধুরা বুঝতে পারবে, যাদের বাড়িতে ছোটোবাবু যাদের আছে তারা অবশ্যই জানো যে ছোটোবাবুদের মাদের কী অবস্থা হয়, যাদের দুরন্ত বাচ্চা তাদের তো আরোই কষ্ট হয়। কিন্তু যাই হোক, একটু ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নিও বন্ধুরা, এটাই রিকোয়েস্ট করছি তোমাদের কাছে।
দেখতে পেলে রান্না হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই এখনো আসেনি, 10:30 বাজছে, চলে আসবে এবার। আর এদিকে দেখো বিছনাটাও রেডি হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই বিছানাটা কিন্তু আমার ছেলে গুছিয়েছে, আমি ওইদিকে রান্না করছিলাম, ওর পড়া হয়ে গেছে, পড়া হয়ে যাওয়ার পর চাদর মাদর সব পাল্টিয়েছে, শুধু আমি ঘরটা ঝাড় দেবো। পুরো পরিষ্কার করেছে, পরিষ্কার করে মশারি টেঙেছে। দেখো এক একটু পারে না পারা না, মানে আমি করতেও বলি এক একটু কাজ, যেমন চাদরটা এক এক সময় পাল্টাতে বলি, তো আজকে বলিনি। দেখো নিজের স্বইচ্ছায় মশারিটা টাঙতে পারে না, কিন্তু কি জানি কি করে টাঙলো। আর দেখো কি সুন্দর চাদর পেতেছে টান টান করে, আমার ছেলে পড়েছে পড়েছে।
আমার তো আজব লাগছে, এত সুন্দর করে পরিপাটি করে বিছানাটা করেছে। চাদর পাততে পারে কিন্তু মশারি টশারি কোনোদিন টাঙেনি, কিন্তু খুব সুন্দর দেখো নিজে হাতে করেছে, ভালোই লাগছে বেশ, একটু কাজটাও হালকা হলো আমার।
এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো। সবসময় একটা কথা বলবো, আমার পাশে থেকো তোমরা। তোমরা না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। তোমরা আমার ভিডিওটাকে দেখলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে তবে আমি এগোতে পারবো। আমার কাছে তোমরা হচ্ছে নিজের পরিবারের মতোই বলে সব কিছু শেয়ার করছি। আর কি যেন বলতে গেলাম, বড়বাবুকে খেতে দেবো, খেয়ে ওকে ঘুম পাড়াবো, ছোটোবাবুকেও ঘুম পাড়াবো। ছোটোবাবু এখনও ঘুমায়নি।